তো hello content, welcome to my guys.
হেই, তুমি এলে কি কও? কও যে hello guys, welcome to my content.
যাই হোক, আমার অডিয়েন্স তো বুড়বক না।
ও, তাহলে তুমি এটা বোঝাবার চাইতেছো যে তুমি বুড়বক।
এই গাইস, এ পাগলার কথা কোনদিন জানি কানে নেন না। এই পাগলার কথা কানে নিলে আপনি ঘরে যাবো, আমারও যাবো। তো এনে সব বাদ দেন, আজকে আমাদের ব্লগটা শুরু করা যাক। আর আজকে আমরা ব্লগে দেখাবো আমরা কোন কোন জায়গা দিয়ে মানে আমাদের ভিডিওগুলো শ্যুট করি, সেই জায়গাগুলো দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো এই হলো সেই জায়গাগুলো, যে জায়গাগুলো দিয়ে আমরা অনেকগুলো ভিডিও শ্যুট করছি। যারা আমাদের চ্যানেলে অথবা ফেসবুক পেজে প্রথম থেকে ভিডিও দেখেন তারা বলতে পারবে এই জায়গাতে কতগুলো ভিডিও শ্যুট হয়েছে। তো আর কিছু বলবো না। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় জায়গা, যেখানে আমাদের প্রায় 3 থেকে 4টা ভিডিও বানানো হয়েছে। তো সেই জায়গাতে আমরা এই যে এসে পড়েছি প্রায়। তো দেখেন আপনারা শুধু দেখতে থাকেন আর বিনোদন নেন। তো এই যে হলো সেই জায়গা যেখানে আমরা 3 থেকে 4টি ভিডিও আপলোড করেছি। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে দেখতে পারেন। এবার আপনারা যে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই জায়গাটা হচ্ছে আমাদের 3 নাম্বার জায়গা। এখানেও আমরা 3 থেকে 4টা ভিডিও বানিয়ে আপলোড করেছি।
এইবার যে আপনারা দেখতেছেন এটা হলো আমাদের চতুর্থ জায়গা, যেখানে আমরা 6 থেকে 7টা ভিডিও শুটিং করেছি।
তো গাইস, আমরা যদিও কোনোদিন ব্লগ বানাই নাই, তারপরে আজকে ব্লগ বানাইছি। তো আমাদের আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন হয়েছে আশা করছি আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। ব্লগটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল MH শহীদুলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাথে নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন।
সাবস্ক্রাইব করে।
ধন্যবাদ।